এবার লেখালেখি শুরু হবে, এক অপরে লেখালেখি শুরু করবে Happy New Year, বলবে দু হাজার পঁচিশ সালে তোমাকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, এই নিয়ে আনন্দ করবে। বন্ধু, এই নিয়ে আনন্দ করার দিন নয়, বরং এটা দুঃখ প্রকাশ করার দিন। কেন? আপনার এক্সপায়ার ডেটটা যদি লেখা থাকে দু হাজার পঁচিশ সালে, আপনার মৃত্যু তারিখটা যদি লেখা থাকে দু হাজার পঁচিশ সালে, আপনার এটা আনন্দ করার প্রয়োজন নয়, বরং দুঃখ করার প্রয়োজন। আমার জীবন থেকে দু হাজার চব্বিশ চলে গেল, মানে আমি মৃত্যুর বছরে পৌঁছে গেলাম, আমাকে এবার পরকালে চলে যেতে হবে। মাবুদ, আমি মানুষ, ভুল করেছি চলার মাঝে, আমার ভুলগুলিকে তুমি ক্ষমা করে আমাকে তুমি নিষ্পাপ করে তোমার কাছে যাওয়ার তৌফিক দান করো। এই বলে একটা মুসলিম দোয়া করবে, এই বলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে। নতুন বছরের জন্য আনন্দ নয়, বরং দুঃখ প্রকাশ করার প্রয়োজন। কাজেই আপনি এই দু হাজার পঁচিশ আসবে, এই জন্য আপনি ডিজে বাজিয়ে পাড়ার মানুষের ঘুমকে হারাম করে, নর্তকী নাচিয়ে মদ পান করে আপনি সারাটা রাত জেগে আপনি কি প্রমাণ করতে চান? এরপরেও বলবেন আমি মুসলমান। অসম্ভব, আপনি মুসলমান হতে পারেন না। আপনার দেহে মুসলমানের রক্ত নেই। আসলে আপনার দেহে রক্ত যদি থেকে থাকে, এই রক্তটা আর রক্ত নেই, এটা পুঁজে পরিণত হয়েছে। একটা মুসলমানের সন্তান হয়ে আপনি নিউ Happy New Year বা নতুন বছরের সংবর্ধনা, নতুন বছর নিয়ে আনন্দ উৎসব আপনি করতে পারেন না। এই এবার আপনি বলবেন তার প্রমাণ জি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তথা সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইন থেকে এইরকম ভাবে নতুন বছরকে সংবর্ধনা দেওয়া হতো, welcome স্বাগতম জানানো হতো। এইরকম তথ্য, এইরকম কোট কোনোভাবে প্রমাণিত নয় বলে এটা কেউ করা যাবে না। বরং সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইরা জীবন থেকে একটা দিন মাইনাস হয়ে গেলে তেনারা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। আর এই একটা দিন চলে যাওয়ার কান্না, একটা দিন চলে যাওয়ার কারণে যারা কান্না করতে পারেন, তো আপনি এমন কি এমন কি মহাপণ্ডিত হয়ে গেছেন, এমন কি আপনি পরকালের কল্যাণ আপনার আমল নামায় জমা করেছেন যে একটা বছর পার হয়ে যাবে, আগামী একটা বছরকে নিয়ে আপনি আনন্দ করবেন। আসলে এটা মুসলমানের কাজ নয়, এটা মুসলমানের কর্ম নয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন কোন দিনকে ব্যক্তিগত মূল্যায়ন করা, কোন জন্ম তারিখকে, কোন মৃত্যুর দিনকে এবং কোন বারকে, কোন সালকে এইরকম ভাবে ব্যক্তিগত মূল্যায়ন করাকে নিষেধ করেছেন। কাজেই আমি আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে আমরা কোনো দিনকে মূল্যায়ন করতে পারি না, বরং যদি কোনো দিনকে যদি আপনি মূল্যায়ন করেন তাহলে আপনার আমল বরবাদ হবে, এ কথাই চূড়ান্ত সত্য। কাজেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এমন একটা মহানবী, এমন একটা মহামানুষ হয়ে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলেন, যেই মহামানব একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একবারে আপনার পারিবারিক থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র রাষ্ট্রভবন পর্যন্ত কিভাবে চালাতে হয়, কিভাবে চলতে হয়, পুঙ্খানুপুঙ্খ রূপে যিনি শিখিয়ে দিয়ে গেছেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার নীতি আদর্শকে আমরা ভুলে গিয়ে অন্যের নীতি আদর্শে আমরা প্রভাবিত হয়ে আজকে আমরা পৃথিবীর বুকে চলতে চাই। এর জন্যে আমরা আজকে লাত খাচ্ছি, এর জন্য আমরা জুতা খাচ্ছি, এর জন্য আমরা অপমানের শিকার হচ্ছি। এবার আপনাদেরকে বলি, তদানীন্তন সময়ের সাহাবীদেরকে যদি অমুসলিমরা জিজ্ঞাসা করতেন তোমরা কারা, সাহাবীরা উত্তর দিতেন আমরা মুসলমান। তোমরা কি করো? কোরআনে যা আছে তাই করি। তবে কোরআনে কি আছে তোমরা কি বলবে? সাহাবীরা উত্তর দিতেন আমরা যেটা করি এটাই কোরআনে আছে। এবার অমুসলিমরা যখন দেখতো বাস্তবে মিলিয়ে মিলিয়ে যাদের চলাফেরা, যাদের খাওয়া দাওয়া, যাদের উঠা বসা এইরকম এত উন্নত, তারা কি সাধারণ মানুষ হতে পারে? এটা কি কোনো সাধারণ ধর্মের মানুষ হতে পারে? নিশ্চয় এটা সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো ধর্মের কথাও হতে পারে না। নিশ্চয় এটা পৃথিবীর অসাধারণ ধর্ম, অসাধারণ মানুষ। কাজেই আমরা আর অমুসলিম থাকতে চাই না। কাজে আমাদেরকে তোমরা ইসলাম কবুল করে মুসলমান বানিয়ে নাও। যার কারণে নবী সাহাবীদের আদর্শ দেখে, নবীজির আদর্শ দেখে দলের পর দল মানুষ ইসলাম কবুল করে ইসলামের সুশীতল ছায়ার তলে আশ্রয় নেওয়ার সুযোগ পেয়েছিল। বর্তমান সময়ে আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে ভাই তুমি কে, তা আমরা বলবো মুসলমান। এবার আমাদেরকে যদি জিজ্ঞাসা করে তোমরা কি করো, এবার আমরা যদি বলি কোরআনে যা আছে তাই করি। আচ্ছা বলুন তো, কোরআনের প্রতি মানুষের ভালোবাসা বাড়বে না কমবে? এটা আওয়াজ দেন, বাড়বে না কমবে? আসলে বাড়বে না, বরং কমবে। কারণ মুসলমান তোমাদের চলাফেরা যদি এতটাই খারাপ হয় তাহলে আমরাই ভালো আছি, কারণ তোমাদের থেকে আমাদের চলাফেরা আরো ভালো। কারণ এখন বর্তমান সময়ে অমুসলিমদের থেকে মুসলিম ঘরের সন্তানেরাই নিশাদার দ্রব্য পান বেশি করে। মুসলমানরাই আজকে অন্যায়ের সঙ্গে বেশি জড়িত হয়েছে, মুসলমানরাই আজকে অন্যের থেকে বেশি সুদ ভক্ষণ করে। কাজেই অমুসলিমদের থেকে আমরা খুব একটা কম নয়, কারণ আমাদের দেখে কেউ ইসলাম কবুল করবে না। এই জন্যে আজকে তামাম পৃথিবীতে মুসলিম নামক জাতিটা আজকে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত। এবার আপনারা বলবেন যে মৌলভী সাহেব এগুলি হওয়ার কারণ কি? আপনাদেরকে কারণগুলি তো কয়েকটা বললাম, এবার আপনাদেরকে কয়েকটি কারণ বলে আসল জায়গাতে যাওয়ার চেষ্টা করব। আজকে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও আজকে আমরা শতকরা পঁচানব্বই পার্সেন্টেজ মুসলমান আমরা নামাজ পড়ি না। তবে নামাজ আবার যারা পড়ে তারা রসুলের পদ্ধতিতে নামাজ জানে না।
নামাজ পড়ে আবার যারা, তাদের রুজির ইনকামের ব্যাপারটা আবার সঠিক নেই। অনেকটা সমস্যা আমাদের মুসলমানদের ভিতরে রয়েছে। এই জন্য আজকে আমরা মুসলমানরা লাত খাচ্ছি, মার খাচ্ছি, জুতা খাচ্ছি। আল্লাহর নবীর একটা হাদিস, আল্লাহর নবী বলছেন, ইয়া রাস, আল্লাহর নবী বলছেন এমন একটা সময় আসবে ওই অবস্থায় মুসলমানদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করা হবে। পৃথিবীর এমন কোন নেতা থাকবে না যে কেন মুসলমানকে হত্যা করা হচ্ছে, প্রতিবাদ প্রতিরোধ করার মতো কোনো লোক থাকবে না। আজকে সোশ্যাল মিডিয়া খুললেই মুসলমানদের মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, মুসলমানদেরকে দাড়ি ধরে রাস্তায় টেনে হিঁচড়ে নির্মম নির্মমভাবে তাদেরকে হত্যা করছে। এগুলিকে আমরা দেখতে পাই কি পাই না? একটু আওয়াজ দেন তো ভাই, পাই কি পাই না? এবার আপনারা বলবেন সত্যিই তো এরকমই চলছে। বিশ্বনবী সাহাবীদের কাছে যখন বলেছিলেন তখন সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে সময় মুসলমানদের এই অবস্থা চলবে তখন মুসলমানদের সংখ্যা কি কম থাকবে, যার কারণে এমনটা হবে? তো আল্লাহর নবী বললেন না, এমন কম থাকবে না, বরং বেশি থাকবে। সাহাবীরা আশ্চর্যান্বিত হলেন যে কেমন করে সম্ভব হবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী তখন বললেন, শোনো, বন্যার পানির স্রোত যখন চলে যায় ওই স্রোতে গাছ, খড়কুটো, আবর্জনা, নোংরা, ময়লা সব ভেসে চলে যায়, কিচ্ছু করার থাকে না, স্রোত যেদিকে যায় সেই দিকে চলে যেতে হয়। তো আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী এবার বললেন, তখন নামে মুসলমান থাকবে, সংখ্যায় মুসলমান থাকবে, ঈমানের দিক থেকে মুসলমান থাকবে না। এই অবস্থায় মুসলমানদেরকে কাটবে, মারবে, মুসলমানদেরকে মেরে তাদের প্রমোশন বাড়বে। আজকে দেখুন তো, যে সমস্ত মানুষেরা একটা ইলেকট্রিক পুলে বেঁধে দিন রাত পিটিয়ে একটা মুসলমানকে হত্যা করলো, আগুনে পুড়িয়ে ফেসবুকে ভাইরাল করে যে মুসলমানগুলিকে হত্যা করলো, আজকে রাজনৈতিক দল থেকে তাদের প্রমোশন বেড়েছে না কমেছে? প্রমোশন বেড়েছে। তারা এমএলএ ছিল, এমপির টিকিট দিল, তারা প্রধান মেম্বার ছিল, প্রধানের টিকিট পেল, তারা সাধারণ মানুষ ছিল, তারা দেশের নেতা হলো। এইরকম প্রেক্ষাপট বর্তমানে চলছে কি চলছে না? তো আল্লাহর নবী বললেন, তখন মুসলমানরা সংখ্যায় বেশি থাকলে কি হবে? তখন মুসলমানদের ভিতরে ঈমানটা শূন্য হয়ে যাবে। তখন মুসলমানদেরকে মারবে, কাটবে, পিচপিচ করবে, কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না। আল্লাহর নবী বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এই অবস্থায় মুসলমানরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে, আখিরাতের চিন্তা ভুলে যাবে, দিন কি করে থাকবে, দিন কি করে প্রচার হবে এ ব্যাপারে মানুষ ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত হবে। আজকে দ্বীনি শিক্ষার ব্যাপারে মানুষের কাছে হাত পেতে পেতে ভিক্ষা করতে হয়, চাইতে হয়। আর ওই জায়গাতে মিশনারি শিক্ষাগুলি চলছে। মানুষ লাইন ধরে ছেলেকে মিশনে ভর্তি করে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, এই জন্য ছেলের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করছে। মাদ্রাসার বিল্ডিংগুলি দশ বছর আগে যেমন ছিল আজও তেমন আছে, কিন্তু মিশনের বিল্ডিংগুলি এক বছরে আলিশান বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি। এইরকম পজিশন, এইরকম প্রেক্ষাপট চলছে কি চলছে না ভাই? এইরকমই চলছে। আর মাদ্রাসার জন্য লোকের কাছে, মসজিদের জন্য মানুষের কাছে ভিখারির মতো ভাই দাও, বাপ দাও, মা দাও, বোন দাও, বিটি দাও, এই বলে মানুষের কাছে ভিক্ষা করতে হয়। আজকে নবীজি দু হাজার মানে নবীজি আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যা বলেছেন, আজকে দু হাজার চব্বিশ সালে মনে হচ্ছে যেন নবীজি দু হাজার চব্বিশ সালের বাইশ তারিখে এসে কোথাও যেন দেখে এই হাদিসটা বর্ণনা করেছে, এমন ভাবে বাস্তবে মিলে যাচ্ছে। কাজেই আমরা দিন থেকে দূরে চলে যাওয়ার কারণে আজকে আমরা লাঞ্ছিত, আজকে আমরা নিপীড়িত, আজকে আমরা বঞ্চিত। এবার আপনাদেরকে আমি কোরআনের আয়াত যেদিকে লক্ষ্য রেখে পড়েছি ওই দিকে যাওয়ার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে কথাগুলিকে শোনার চেষ্টা করুন। এ পৃথিবীর বুকে।